আসসালামু আলাইকুম, আমি Dr.khandker parvez Ahmad, neurologist হিসেবে কাজ করছি। আমি আপুকে ট্রিটমেন্ট করেছিলাম, উনি আসছিল আসলে পায়ে জ্বালা পোড়া ব্যথা এটা নিয়ে। আমি ওনার কাছে শুনি ওনার কি সমস্যা ছিল। কি নাম আপনার?
আমার নাম শামসুন্নাহার রোজি।
রোজি। বাসা বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জয়পুরহাট।
জয়পুরহাট। আপনার কি সমস্যা ছিল বোন বলেন তো আপনার?
জি। আমার সমস্যা মূলত ছিল পায়ে। আমার পায়ে একটা অসহ্য রকমের যন্ত্রণা হতো, যে যন্ত্রণার কারণে আমি ঘুমাতে পারতাম না।
হুম। জি
এই যন্ত্রণাটা যখন আমি ঘুমাতে যেতাম তখনই এটা বেশি হতো, অন্য সময় কিন্তু হতো না।
জি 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 জি
জাস্ট এটা ঘুমের সাথে কানেক্ট পুরা।
হুম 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 হুম।
এবং এটার জন্য আমি এতটাই কষ্ট পেয়েছি যে প্রায় বিগত 3 বছর পর্যন্ত আমি ঘুমাতে পারি না। আমি খুব কষ্ট পেয়েছি, খুব।
জি জি। আচ্ছা।
এবং এটার জন্য আমি ফার্স্ট জয়পুরহাটে ডাক্তার দেখাইছি, তারপর আমি বগুড়াতে দেখাইছি, তারপরে আমি ঢাকাতেও আমি অন্য জায়গায় ডাক্তার দেখাইছি।
জি জি জি। ডাক্তার দেখাচ্ছেন।
তারপরে আমি জাস্ট একটা ভিডিও দেখে আমি আপনার ঠিকানাটা পেলাম।
আমার কাছে আসছেন। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা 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 আচ্ছা
আমার হাজবেন্ড ভিডিওটা দেখছিল, দেখার পর উনি আমাকে সাজেস্ট করলেন যে আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা, আপনি এই ব্যথাটা এই জ্বালা পোড়া বা অস্বস্তিটা কেমন হতো? আপনার কি মনে হতো দড়ি দিয়ে বাইঁধে রাখি বা সারা পা রাত্রে কেউ টিপতো পাটা, এরকম হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি পা টিপলে আমার ভালো লাগতো।
টিপলে ভালো লাগতো, এরকম হতো না? হুম হুম
এবং যখন প্রচন্ড জ্বালা যন্ত্রণা করতো তখন আমি বিছানায় ঘুমাতে পারতাম না, উঠে হাঁটাহাঁটি করতাম, হাঁটাহাঁটি করতাম।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এইভাবেই আমার চলতেছিল। আর ওষুধ তো খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
এইভাবে ডাক্তার চেঞ্জ করে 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 ওষুধ খাচ্ছিলাম।
আচ্ছা, এরপরে আপনি আমাকে দেখালেন, এরপরে আমার কাছে আমি একবার ওষুধ দিয়েছি, একটা ইনজেকশন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি একবারই দেখাইছি, জাস্ট এবার আমার দ্বিতীয়বার।
এখন আপনার ওষুধ ট্রিটমেন্ট পাওয়ার পরে এখন কি অবস্থা, কেমন আছেন?
এখন তো আমার আলহামদুলিল্লাহ, আমি মানে 3 বছরের ঘুম ঘুমাইছি মনে হচ্ছে।
ঘুমাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মানে একটা অফিসে জব করি, আমি কি কাজ করতে যেও ঘুমাই যাই, মানে এতটা আরাম বোধ করছি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, অলরেডি আমার 80% চলে গেছে, সামান্য একটু আছে।
চলে গেছে, একটু আছে।
ওই জন্য আমি দ্বিতীয়বারের মতো আসছি যে সামান্য যেটুকু আছে এটুকু যেন আমি রিকভার করতে পারি সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you আপু।
হ্যাঁ।
আসলে আপু আমার ভিডিও দেখছি, উনি আসলে রেস্টলেস লেগ সিনড্রোমে ভুগছেন। এছাড়া ওনার একটু বা আমি এর ট্রিটমেন্ট করেছি, একবার ভিজিট করেছেন, এবার সেকেন্ড টাইম। উনি কিন্তু আগে থেকে এখন অনেক ভালো আছে। কাজেই আপনারা যারা এই রোগে ভুগছেন বা যারা পায়ের জ্বালা পোড়া, রাত্রে যখন শুতে যান তখন অস্বস্তি হয়, পাটা মনে হয় দড়ি দিয়ে বেঁধে রাখি বা অস্বস্তি লাগে, বা কাকুতি সারা রাত টিপার, সারা রাত ঘুম হয় না, আবার উঠে হাঁটেন, তাদের জন্য এই ভিডিওটা। যারা এই রোগে ভুগছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে লিঙ্ক এবং আমার অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসেন, আমি হেল্প করবো ইনশাল্লাহ।